আসসালামু আলাইকুম, welcome to my channel Jholmoleya SS পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ঢোল সমুদ্র। ঢোল সমুদ্র বাংলাদেশের ঝিনাইদহ জেলার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। এটি মহেশপুর উপজেলার শ্যামপুর ইউনিয়নের অবস্থিত। ঢোল সমুদ্র মূলত একটি বৃহৎ জলাভূমি বা বিল, যা স্থানীয়দের কাছে ঢোল সমুদ্র নামে পরিচিত। এর নামকরণে সমুদ্র শব্দটি ব্যবহার হলেও এটি কোনো সমুদ্র নয়, বরং জলভাগের বিস্তৃতির কারণে এমনভাবে নামকরণ করা হয়েছে। এই স্থানের প্রধান আকর্ষণ এর বিস্তীর্ণ জলরাশি, যেখানে বর্ষাকালে পানি জমে প্রাকৃতিকে নান্দনিক করে তোলে। বর্ষা মৌসুমে ঢোল সমুদ্রের জলরাশি বিশাল আকার ধারণ করে, যা দূর থেকে এক বিশাল সমুদ্রের মতো মনে হয়। শীতকালে পানি কমে গেলেও বিলের সৌন্দর্য কমে না। এখানে প্রচুর মাছ পাওয়া যায় এবং স্থানীয়রা মাছ ধরা ও কৃষিকাজের জন্য বিলে নির্ভরশীল। ঢোল সমুদ্রের আশেপাশে রয়েছে সবুজ মাঠ, উঁচু পাহাড়, গ্রামীণ প্রকৃতি ও নানা প্রজাতির পাখির কলকাকলি। শীত মৌসুমে পরিযায়ী পাখিরা এখানে আসে, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। বিলে নৌকা ভ্রমণের সুযোগ থাকায় এটি স্থানীয় পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থল। বর্ষার মৌসুমে ঢোল সমুদ্রের মনোরম দৃশ্য বা পানির বিস্তার চোখ ধাঁধানো। বর্ষা ঢোল সমুদ্র পরিপূর্ণ থাকে পানিতে, আর চারপাশে সবুজ মাঠ আর গাছপালা মিলিয়ে তৈরি হয় এক মুগ্ধকর দৃশ্য। শীতকালে বিলের পানি কমে গেলেও এটি মাছ শিকার ও কৃষিকাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শীতকালে পাখিদের সমাগম ঢোল সমুদ্রকে প্রাণবন্ত করে তোলে। এখানে নৌকা ভ্রমণ করা পর্যটকের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। স্থানটি সৌন্দর্য ও পরিবেশ ধরে রাখতে স্থানীয় প্রশাসনের সহায়তা প্রয়োজন। ঢোল সমুদ্র প্রকৃতিপ্রেমী ও পর্যটকের জন্য প্রকৃতি এক দারুণ উপহার। শুধু ঝিনাইদহ জেলা নয়, বরং বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের একটি উজ্জ্বল উদাহরণ। তবে স্থানটির পরিবেশ সংরক্ষণ উন্নয়নের দিকে নজর দেওয়া জরুরি, যাতে ভবিষ্যতে এর সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে এবং এটি পর্যটকের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে? আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।
Thanks for watching. ধন্যবাদ সবাইকে।